আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে রোমান্টিক দেশ হিসেবে পরিচিত ফ্রান্সের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শোনার পর আপনার ধারণাই পাল্টে যাবে। যে দেশকে সবাই ভাবে প্রেমের রাজধানী, সেখানে এমন কিছু অদ্ভুত রীতি, আইন আর ইতিহাস আছে যা সিনেমার থেকেও অবিশ্বাস্য। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক ফ্রান্স সম্পর্কে 10টি অজানা তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন। Eiffel Tower, যা প্রায় ভেঙে ফেলা হয়েছিল। বিশ্বাস করেন, Eiffel Tower বানানো হয়েছিল মাত্র 20 বছরের জন্য। 1879 সালে তৈরি হওয়ার সময় ফরাসিরা এটাকে ঘৃণা করত। অনেকে বলেছিল এটা প্যারিসের সৌন্দর্য নষ্ট করেছে। পরে টাওয়ারটি রেডিও টাওয়ার হিসেবে ব্যবহৃত হতে শুরু করলে সেটা রক্ষা পায়, আর আজ সেটা ফ্রান্সের প্রাণ। প্রতি বছর ফ্রান্সে ঘটে হাজার হাজার চুমুর দুর্ঘটনা। হ্যাঁ, মজা নয়। প্যারিসের নাম City of Love, আর এখানকার পাবলিক জায়গায় চুমু খাওয়া এত সাধারণ যে প্রতি বছর শতাধিক ছোটখাটো দুর্ঘটনা ঘটে, কারণ মানুষ রাস্তা পার হওয়ার সময়ও ব্যস্ত থাকে রোমান্সে। ফ্রান্সে মৃত মানুষও বিয়ে করতে পারে, অবিশ্বাস্য শোনালেও সত্যি। ফ্রান্সে এক বিশেষ আইন আছে, যেখানে কেউ যদি মারা যায় তবু তার জীবিত প্রেমিক বা প্রেমিকা রাষ্ট্রের অনুমতি নিয়ে তাকে আইনিভাবে বিয়ে করতে পারে। এই আইন এসেছে 1959 সালের এক দুঃখজনক ঘটনা থেকে। এমন রোমান্টিক আইনের উদাহরণ আর কোথায় পাবেন? প্রতিদিন নতুন এক রুটি, আরেক নাম ব্রেড নেশন। ফ্রান্সে রুটি মানে শুধু খাবার নয়, এটা সংস্কৃতি। এখানকার মানুষ প্রতিদিন প্রায় 3 কোটি বাগেট খায়। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের স্যুপ, সব কিছুতেই রুটির সঙ্গ। এমনকি রুটি কাটার ভুলও অনেক জায়গায় অসভ্যতা হিসেবে ধরা হয়। ফরাসিরা ইংরেজি বলতে চায় না। ফরাসিরা তাদের ভাষা নিয়ে গর্বিত। তারা ইংরেজি বুঝলেও বেশিরভাগ সময় উত্তর দেবে ফরাসিতেই, কারণ তারা মনে করে ভাষা বদলানো মানে সংস্কৃতি হারানো। তাই যদি ফ্রান্সে যান, অন্তত একটা বনজুর বলতে শিখে যান। প্রতি বছর ফ্রান্সে 8 কোটির বেশি পর্যটক। ফ্রান্স বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণকৃত দেশ। হ্যাঁ, পৃথিবীর যে কোনো দেশ থেকেও বেশি পর্যটক আসে এখানে, কারণ শুধু Eiffel Tower নয়, আছে লুভর মিউজিয়াম, নরম্যান্ডি, প্রোভেন্স আর সেই বিখ্যাত ফরাসি ওয়াইন ও খাবার। এখানে চুমু দিয়ে অভিবাদন দেওয়া হয়। ফ্রান্সে প্রথম দেখা হলেই করমর্দন নয়, অনেক জায়গায় চুমু দিয়েই শুভেচ্ছা জানানো হয়। একে বলে লা ভাইস। কিন্তু সাবধান, সব জায়গায় দুইবার, কোথাও তিনবার, আবার কোথাও চারবার চুমু। ভুল করলে একটি বিব্রতকর পরিস্থিতি হতে পারে। ফরাসি খাবারে ব্যাঙ, ঘোড়া, এমনকি শামুকও। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, ফরাসিরা ব্যাঙের পা, ঘোড়ার মাংস আর শামুক খেতে ভালোবাসে। আর আশ্চর্যের বিষয়, এগুলো তাদের কাছে ডেলিকেসি বা রাজকীয় খাবার। তারা বলে, you have to tasty life, not just live it. ফ্রান্সে প্রতিদিন কোনো না কোনো ধর্মঘট। ফরাসিরা অধিকার সচেতন জাতি। তারা কাজ করে পারিশ্রমিকভাবে, কিন্তু যখন মনে হয় অন্যায় হচ্ছে তখনই রাস্তায় নেমে পড়ে ধর্মঘটে। এমনকি এয়ারপোর্ট, রেল স্টেশন, স্কুল সব বন্ধ হয়ে যায় কখনো কখনো। তারা বলে, we fight for what we deserve. ফ্রান্সে একদিনে 1500-রও বেশি ধরনের চিজ পাওয়া যায়। হ্যাঁ, 1500-রও বেশি। প্রতিটি অঞ্চলের নিজস্ব চিজ, স্বাদ আর গন্ধ আলাদা। চার্লস the গল একবার মজা করে বলেছিলেন, যে দেশে 246 ধরনের চিজ আছে সেটাকে শাসন করা অসম্ভব। ফ্রান্স শুধু রোমান্টিক আর আইফেল টাওয়ারের দেশ নয়, এটা এক সভ্যতার প্রতীক, যেখানে শিল্প, খাবার, ফ্যাশন আর স্বাধীনতার মেলবন্ধন ঘটেছে। এখানকার মানুষ জীবনকে আর্ট হিসেবে দেখে, আর তারা বলে, we don't just live life, we feel it. তাই এখন বলুন তো, ফ্রান্স কি শুধু প্রেমের শহর, নাকি এমন এক দেশ যার ভেতরে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য আর অবাক করা বাস্তবতা? কমেন্টে লিখে জানান কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। আর যদি এমন দেশি বিদেশি অজানা গল্প ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন আর শেয়ার করুন, কারণ পরের ভিডিও আসছে আরেকটি অবিশ্বাস্য দেশ যার গল্প শুনে আপনি হতবাক হবেন। ধন্যবাদ, দেখা হবে পরের রহস্যে।